যদি গোলাঘাটর উড়িয়ান ঘাট উচ্ছেদ হব পারে এই ঢিঙর বাংলাদেশি কিনার ঘর ভাঙি বলে কেলে ইমান দেরি লাগিছে হিমন্ত বিশ্বলে প্রশ্ন আছে প্রশ্ন আছে হিমন্ত বিশ্বলে আপনার বুলডেজারত যদি তেল নাই আমি ভরাই দিন কিন্তু আপনার ঘর ভাঙি লাগিব লাগিব আর এক বিঘা মাতি এটি দিয়া বিজেপিকো হুঁচিয়াৰ কৰি দিছো কংগ্ৰেছকো হুচিয়াৰ কৰি দিছো বাবুল আলি বোলে কংগ্ৰেছৰ কিবা পৰিষদৰ সদস্য হয় নেকি তেন্তে গৌৰৱ লৈ কিয় নিমাত ইমান দিন ইমান দিন কিয় নিমাত অসম কংগ্ৰেছ এতিয়া কথাটো হৈছে বাবুল আলিৰ ওপৰত কাইলৈ ভিতৰত একশ্যন হ'ব লাগিব আপনি আসলে আর আজি কেদিন আপনার উপর আক্রমণ হয়েছে তার প্রত্যাক্রমণ হব হব আর হবিটা আমিনুল ইসলামের এজেন্ট রয়ে আছ তখন কৈ দিছো পিঠি বহল হয়ে যাবি করে দি আমিনুল ইসলামের নামত

আপোনাৰ পুলিচ বাহিনীয়ে কাইলৈ বাবুলালিক ঘৰৰ পৰা চুচৰাই এৰেষ্ট কৰিব লাগিব আৰু এটা কথা ঐতিহাসিকভাৱে ঐতিহাসিকভাৱে আজি মই কৈ যাওঁ ভিঙৰ বহুত মানুহৰ লগত কথা পাতিছো উচ্ছেদ বাৰ হেজাৰ বিঘাৰ মাটিৰ উচ্ছেদ লাগিব লাগিব আমিতো আজি ঘর যাব যা ধিঙ্গ উচ্ছেদ চলিবন ভিঙত উচ্ছেদ অসময় ইতিহাস আটাইত সর্ববৃহৎ বিজয় উৎসব ঠিঙত হব ঠিঙত হব আর আমি বহুতে কৈ আছো যে মানুষব দুখিয়া হয়ে গেছে আহ আমি এবার আজি একটা পল যে হব পারো আমি দুখিয়া আমি কোনো বাংলাদেশির গোলাম নহয় আঠুকাড়ি অধিকার খোঁজা জাতির নিয়ম নহয় নিয়ম নহয় এইখিনিকে কলো